আসসালামু আলাইকুম। সাবেক ডিবি প্রধান হারুনের সঙ্গে বাগবিতণ্ডা, সেই লোমহর্ষক ঘটনার বর্ণনা দিলেন সমন্বয়ক আবু বাকের মজুমদার। কোটা সংস্কার আন্দোলন থেকে শেখ হাসিনা সরকার পতন আন্দোলনে নেতৃত্ব দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্ল্যাটফর্মটির অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার আওয়ামী শাসন আমলে ডিবি প্রধান হারুনুর রশিদের নির্মম নির্যাতনের কথা Facebook স্ট্যাটাসে তুলে ধরেছেন তিনি। সোমবার 23 সেপ্টেম্বর সকালে দেওয়া সেই স্ট্যাটাসটি আর টিভির পাঠকদের জন্য হুবহু তুলে ধরা হলো। সেই স্ট্যাটাসটি এখন আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। হারুনের সঙ্গে বাগ বিতণ্ডায় জড়ানোর পর হারুনের যেই ভাতের হোটেল চেনেন, সেই হোটেলে হারুন খাচ্ছিল। ডিবি হেফাজতের দ্বিতীয় দিন আমাকে, নাহিদ ভাইকে, আসিফ ভাইকে তার সামনে নিয়ে যাওয়া হয়। হারুনের ব্যবহার ছিল অত্যন্ত বাজে এবং ছাত্রলীগের উপসম্পাদক ক্যাটাগরির মতো। আমাদেরকে বলতেছিল, আমি নেতা ছোট করি, নেতা বানায় না। দেখোস নাই নুরুরে কি করে ছেড়ে দিছি, নূর এখন রিমান্ডে কান্নাকাটি করে। সে যেভাবেই কথা বলুক না কেন, আমরা তিনজন খুব দৃঢ়ভাবে কথা বলে যাচ্ছিলাম। এক পর্যায়ে সে আমাকে বলে, তুই শিবির। আমি বলি, না, আমি শিবির না। সে আবারও একটু উচ্চ শব্দে বলে, তুই শিবির। আমি আবারও বলি ওর থেকে উচ্চ শব্দে যে আমি শিবির না। সে আসিফ ভাই, নাহিদ ভাইকে দেখিয়ে বলে, দেখ সে কিভাবে কথা বলে। ওর কথা বলার মাঝেই ওর থেকে উচ্চ শব্দে বলতে থাকি। আমার পুরো বাড়ির মানুষ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে, আমার বাড়িতে যোদ্ধারা ক্যাম্প করেছিল, আমি সেই বৃহত্তর পরিবারের সন্তান। আমি তার থেকে উচ্চবাচ্য করায় সে সে ভাত খাচ্ছিল, সে ফেলেট ছুঁড়ে ফেলে দিয়ে এক অফিসারকে ইশারা দিয়ে বলে আমাদেরকে নিয়ে যেতে। আমাদের তিনজনকে তিনটি আলাদা রুমে নিয়ে যাওয়া হয়। রুমে যাওয়ার 3-4 মিনিট পর দুইজন লোক এসে দরজায় আসতে বলে। তাদের হাতে ছিল জম টুপি, কালো বড় টুপি, গলা পর্যন্ত ঢেকে যায় এবং হাত কড়া। বুঝে গেছিলাম হারুনের সঙ্গে পার্সোনালিটি দেখানোর জন্য খারাপ কিছু হতে যাচ্ছে। দরজায় আসার সঙ্গে সঙ্গে টুপিটি পরায়, তারপর হাত কড়া পরায়। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, দুনিয়ার আলো কিছুই দেখা যায় না, ভয়ঙ্কর একটা পরিবেশ। ডান বাম ঘুরিয়ে হাঁটানো শুরু করলো। বারবার মনে হচ্ছিল ছাদের পাশে নিয়ে এই অবস্থায় ফেলে দেয় কিনা। আর জিজ্ঞেস করতেছিলাম নাহিদ ভাই, আসিফ ভাইকেও নিচ্ছে কিনা। তারা জানালেন তারা এ বিষয়ে জানে না, ওনাদের দায়িত্ব শুধু আমাকে নিয়ে যাওয়া। নাহিদ ভাই, আসিফ ভাই অনেক অসুস্থ ছিলেন, ওনাদের জন্য ভয় হচ্ছিল। যাই হোক, তারপর লিফটে আবার হেঁটে আবার সিঁড়িতে এভাবে কোনো একটা রুমে নিয়ে গেল। একটা জিনিস বারবার মাথায় আসছিল যে আমাকে মেরে ফেলে কিনা। ফ্যাসিস্ট সরকারের কাছে তো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাধারণ একটা ব্যাপার ছিল মাত্র।
তারপর রুমে নিয়ে দেয়ালের দিকে ঘুরিয়ে জমটুপি খুলে গামছা দিয়ে খুব শক্ত করে চোখ বাঁধলো আর হাতগুলো বড় গামছা দিয়ে বাঁধলো। হাত বাঁধার সময় এমনভাবে বাঁধলো যেন হাতের বেশি জায়গা জুড়ে গামছা থাকে। তারপর উল্টো ঘুরতে বলে, এক পর্যায়ে এক পায়ে দাঁড়াতে বলে। টানা 72 ঘন্টা না ঘুমানোর জন্য শরীরে ব্যালেন্স ছিল না, দাঁড়ানোর চেষ্টা করেও বারবার ব্যর্থ হই। শেষে সোজা হয়ে দাঁড়াতে বলে এবং জিজ্ঞাসাবাদ শুরু করে। ওদের কথায় বুঝতে পারছিলাম যে ওরা মোটামুটি আমাদের সব কিছু জানে। আমাকে শুরুতে বলে, তুই তো জুনের 9 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত সারা দেশকে সংগঠিত করতে লিড দিছস, তোর তো আন্দোলনকে বড় করার অনেক খায়েশ, তোর এগুলো কে শিখাইছে, তোর তো বয়স বেশি না, ট্রেনিং পাইছস কই? উত্তরে আমি বলি, আমি ছাত্র সংগঠন করি, গণতান্ত্রিক ছাত্র শক্তির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদস্য সচিব। সংগঠন শুরুতে দাঁড় করানোর জন্য এবং পরবর্তীতে বিস্তারের জন্য দীর্ঘদিন ধরে আমি মানুষকে সংগঠিত করার জন্য কাজ করে যাচ্ছিলাম, সেই অভিজ্ঞতা কাজে লাগিয়েছি মাত্র। তারপর কিছুক্ষণ পেঁচায়, তারপর আবার দুই ফ্রন্ট লাইনে আসিস না কেন, তুই ফ্রন্ট লাইনে আসিস না কেন, আবু বকর মজুমদারকে বলছে, কারণ তিনি সবসময় ব্যাক লাইনে থাকে, ব্যাক এন্ডে থাকে। সেই অভিজ্ঞতা কাজে লাগিয়েছি। তারপর কিছুক্ষণ পেঁচায়, আবার বলে তুই ফ্রন্ট লাইনে আসিস না কেন, তুই কি মনে করিস তোরে আমরা চিনি না, তুই কোথায় কি করিস সব তথ্য আছে। আমি চুপ থাকি। পরে আবার কথা বলিস না কেন, আবার বলে কথা বলিস না কেন, আমি বলি ব্যাক স্টেজে কাজ করতে পছন্দ করি। আবার বলে 15 তারিখে ৭১ হলে যখন মারামারি হয় তখন তুই কই ছিলি? আমি বলি ৭১ হলের সামনেই। সে বলে তুই তো প্রথম মারামারি লাগাইছস, মারামারিতে নেতৃত্ব দিছিস। আমি বলি ছাত্রলীগ আমাদের মারে, পরে আমরা প্রতিরোধ করি। এভাবে অনেক প্রশ্ন উত্তর হয় 15 জুলাই নিয়ে। তারপর জিজ্ঞেস করে তোর গুরুকে, উত্তর দেয় আমার কোনো গুরু নাই, শুধুমাত্র জাতীয় স্বার্থে সংগঠন করি আর আন্দোলন ঠিক এ কারণেই করে যাচ্ছি। এ বিষয়ে আরো অনেক সাবস্টিটিউট প্রশ্ন উত্তর হয়। তারপর আবার তুই কি সরকারি চাকরি করবি? আমি বলি করতেও পারি, তবে আমার রাজনীতি ও একাডেমি নিয়ে আগ্রহ আছে। এটা নিয়ে অনেক পেঁচানোর চেষ্টা করে, এরকম আরো অসংখ্য প্রশ্ন জিজ্ঞেস করে। বেঁচে থাকলে সব লিখবো। সর্বশেষ বলে সরকার তো কোটা নিয়ে সব দাবি দেওয়া মেনে নিয়েছে, তারপরে এখন কিসের আন্দোলন? আমি চুপ থাকি, ওরা চিল্লাপাল্লা করে, ঝাড়াঝাড়ি করে, তখনও চুপ থাকি। একজন বলে ওঠে ওরে ঝুলা, আমি তখনও চুপ থাকি। তারপর পাশের রুমে নিয়ে যাওয়া হয়, নিয়ে হাত উপরে ঝুলিয়ে বাঁধা হয়। আমি বলি পিঠে মারলে মরে যাব, বাম পায়ে একটু সমস্যা আছে, বাম পাটা ভেঙে যাবে। ওরা কিছু বলে না। এক পর্যায়ে নিতম্ব মোটা নিতম্বে অর্থাৎ পাছায় মোটা শক্ত কোনো লাঠি দিয়ে একের পর এক আঘাত করে, আর আমি চিল্লানো চিল্লানো দিয়ে উঠি। আর ওরা বলে প্রাইম মিনিস্টারকে ধন্যবাদ দিয়ে বিবৃতি দিবি, আমি বলি না। এরকম ভাবে চলতেই থাকে। স্কুল লাইফে টিচারদের অনেক মার খেয়েছিলাম, স্যাররা বেত ব্যবহার করতেন, মারার সময় নার্ভ সিস্টেম অটোমেটিক একটা প্রোটেক্টিভ ভূমিকায় চলে যেত, অন্তত মেন্টাল প্রিপারেশন থাকতো, কিন্তু এখনো তা নাই। চোখ বন্ধ, হাত বাঁধা, যেন হুট করে লাঠির আঘাত লাগছে, খুব ভয়ঙ্কর লাগছিল এবং ব্যথা তুলনামূলক বেশি পাচ্ছিলাম। আমি পানি চাই, বোতলের ছিপি করে এক ছিপি মুখ পরিমাণ পানি দিয়েছিল, গলা শুকিয়ে যেন কাঠ হয়ে গিয়েছিল। বেধড়ক মারার পর এক পর্যায়ে সামনে থেকে কেউ একজন বলে ওরে রেস্ট দে। বড় নিঃশ্বাস নিলাম আর ভাবতেছিলাম যত ভয় পাইছিস যে সহ্য করতে পারবো কিনা তত না, আসলে বেঁধে পেটালে কারো না সহ্য হয়, কার না সহ্য হয়, বেঁধে পেটালে সবারই সহ্য হয়। যাই হোক, তারপর দ্বিতীয় দফায় মার খাওয়ার জন্য মানসিক প্রস্তুতি নিচ্ছিলাম। উপরে হাত ঝুলানো হলেও পায়ের আঙ্গুল ফ্লোরে লাগিয়ে একটুখানি ভর দেওয়া যাচ্ছিল। প্রথম দফায় মারার পর আমাকে প্রায় 1 ঘন্টা বা তারও বেশি এভাবে ঝুলিয়ে রেখেছিল, আর আমি পানি চাইলে বোতলের মুখ চিপিতে এক মুখ পানি দিত, এভাবেই যাচ্ছিল। আর মনে মনে সেকেন্ড রাউন্ডের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম আর ভাবতেছিলাম নাহিদ ভাই আর আসিফ ভাইয়ের যে কি অবস্থা, ওই সময় আমি তুলনামূলক ওনাদের থেকে একটু বেশি স্ট্রং ছিলাম। যাই হোক, এক পর্যায়ে আমার অনেক প্রেশারের বেগ হলে তাদেরকে প্রসাবের বেগ হলে তাদেরকে এক পর্যায়ে আমার অনেক প্রসাবের বেগ হলে তাদেরকে জানালে ওয়াশরুমে নিয়ে যায়। ওয়াশরুম থেকে বের হওয়ার পর আমাকে আর ঝোলায়নি, এবার একটা চেয়ারে বসতে দেয়, হাত পা বাঁধা অবস্থায় পড়ে থাকি আর সেকেন্ড রাউন্ডের অপেক্ষা করি। সেকেন্ড রাউন্ড কখন শুরু হবে জিজ্ঞেস করলে সামনে থাকা ব্যক্তি বলেন তিনি জানেন না, তার স্যার উপস্থিত নাই। নর্মালি ঝুলানো অবস্থা থেকে বসালে ব্যথা আরো বেড়ে যায়, ঝুলানো থেকে খোলার পর হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল। এভাবে চলতে চলতে এক পর্যায়ে আবার দুজন এসে হাত খুলে দেয়, কিন্তু চোখ বাঁধা অবস্থায় থাকে। হাঁটতে গিয়ে দেখি হাঁটা যাচ্ছে না। এক পর্যায়ে ওদের দুই কাঁধের উপর আমার দু হাতের ভর দিয়ে অনেক কষ্টে আমাকে যে রুমে রাখা হতো সেই রুমে নিয়ে যাওয়া হয়। আমার রুমে যারা ছিলেন তাদের একজন বলতেছিল, সুস্থ একটা মানুষকে নিয়ে দেখো কি করে দিছে, এদেরকে আল্লাহ মাফ করবে না। বন্ধুরা, এই ছিল আবু বাকের মজুমদারের আজ সকালের স্ট্যাটাস, ডিবি প্রধান, সাবেক ডিবি প্রধান হারুনকে নিয়ে এবং সেই অফিসে তাকে কিভাবে নির্যাতন করা হয়েছিল সেই সব ঘটনা আপনাদেরকে জানালাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকল ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।